নমস্কার বন্ধুরা, বাড়িতে যদি মাছ বা মাংস না থাকে তাহলে মুসুর ডালের এই ঘরোয়া রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, খেতে দুর্দান্ত হয়। প্রথমেই বন্ধুরা, এই রেসিপিটি বানাবার জন্য এখানে আমি দু মুঠো মুসুর ডাল আর এক মুঠো ছোলার ডাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু মুসুর ডাল দিয়েও কিন্তু রেসিপিটি বানাতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। মুসুর ডাল আর ছোলার ডালটাকে ভালো করে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম, যাতে ডালের ওপরে যে পাউডারের মতো কোটিং থাকে সেটা এই জলের সাথে ধুয়ে বেরিয়ে যায়। ভালো করে ধুয়ে নেবার পরে আবারও বেশ কিছু পরিমাণ জল দিয়ে মুসুর ডাল আর ছোলার ডালটাকে 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিচ্ছি। ঘন্টা দুয়েক পরে দেখুন ঢাকনাটা সরিয়ে নিলাম। মুসুর ডাল আর ছোলার ডালটা খুব ভালো মতো ভিজে গেছে। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু 30 মিনিট থেকে 1 ঘন্টা ভেজালেও ভালো মতো ভিজে যাবে। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর তাতে দুবারে এই ডালগুলোকে বেটে নিচ্ছি। ডালটা বাটার সময় এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আর 4 টুকরো আদা দিয়ে বেটে নিচ্ছি। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ব্যবহার করবেন। ডালটাকে মসৃণ করে বেটে নিয়েছি। দুবারে বাটার পরে একটা বড় বাটিতে আমি ডাল বাটাটাকে ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, খুব সামান্য পরিমাণে একটু হলুদ, 1 টেবিল স্পুন পরিমাণে জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। হিং দিলে গন্ধটা ভীষণই ভালো হয়। আমি হাত দিয়ে ভালোভাবে সমস্ত কিছুকে মেখে নিচ্ছি। আপনারা এখানে চাইলে কালো জিরেও অ্যাড করতে পারেন, কিন্তু আমার কাছে না থাকার কারণে আমি কালো জিরেটা আর দিতে পারলাম না। এবারে চলে যাচ্ছি রান্নার দিকে। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 to 4 table spoon মতো সর্ষের তেল। তেলটাই কিন্তু প্রথমেই ভালো মতো গরম করে নিয়ে পুরো কড়াইতে ছড়িয়ে নিচ্ছি। এরপরে আমি যে ডালটাকে বেটে নিয়েছিলাম সেটাকে হাত দিয়ে ছোট ছোট করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে যে পরিমাণে তেল দেব সেই অনুযায়ী বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি একসাথে 8 থেকে 10টা মতো বড়া ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাই কিন্তু কখনোই হাইতে করবেন না, তাহলে উপরের পোর্শনটা ভাজা হবে আর ভেতরের দিকটা কিন্তু কাঁচাই থেকে যাবে। সেই কারণে লো টু মিডিয়ামে এই বড়াগুলোকে ভেজে নিতে হবে।
এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে খুব ভালো মতো ভেজে নিয়েছি। আর যখন ভাজা হয়ে যাবে একটা অন্য পাত্রে বড়াগুলোকে আমি তুলে রেখে দেব। তেল থেকে বড়াগুলো তুলে নেবার পরে ওই একই তেলে আমি বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। সমস্ত বড়া ভাজা হয়ে যাবার পরে আবারও কড়াইতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 2 থেকে 3টি এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচের মুখটা কিন্তু অবশ্যই ফাটিয়ে দেবেন। 10 থেকে 15 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এখানে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের কুচি করে রেখে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট সময় নাড়াচাড়া করে নিতে হবে। যখন পেঁয়াজে হালকা লালচে রং ধরে আসবে তখনই বুঝতে হবে পেঁয়াজটা কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর টমেটোর একটা পেস্ট। মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে আমি অ্যাড করে দিয়েছি। খুব ভালো মতো 2 থেকে 3 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে আদা, রসুন আর টমেটোর যে কাঁচা গন্ধটা থাকে সেটা একেবারেই চলে যায়। খুব ভালো মতো নাড়াচাড়া করে নেবার পরে বাকি গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিচ্ছি। 1 টেবিল স্পুন মতো নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে। পরিমাণ অনুযায়ী আমি সামান্য চিনিও অ্যাড করেছি যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। চিনিটা চাইলে কিন্তু আপনারা অ্যাভয়েডও করতে পারেন। এই সমস্ত গুঁড়ো মশলাটাকে দিয়ে আবারও ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে যায়। কারণ মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবার পরে এই রকম ডুমো করে কেটে রাখা দুটো আলু এখানে আমি অ্যাড করে দিলাম। আলুটাকে কিন্তু আমি আগে থেকে হালকা ভাপিয়ে রেখেছিলাম। আলুটা দেবার পরে মশলা আর আলু আবারও ভালো মতো কষিয়ে নিচ্ছি যাতে আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আলুটা যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 5 মিনিটের জন্য আমি ঢাকাটা দিয়ে দিয়েছি। 5 মিনিট পরেই বন্ধুরা কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। একটা খুন্তি দিয়ে দেখে নিচ্ছি আলুটা কিন্তু প্রয়োজন মতো সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও ভালো মতো কষানো হয়ে গেছে।
সমস্ত কিছু ভালো মতো যখন কষানো হয়ে গেছে তখন এখানে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি, কারণ মুসুর ডালের বড়া কিন্তু অনেকটাই জল টেনে নেয়। জলটাকে দিয়ে জলটা আমি ফোটার জন্য অপেক্ষা করব। জলটা যখন ফুটতে শুরু করবে তখন আগে থেকে ভেজে রাখা ডালের বড়াগুলোকে দিয়ে দিতে হবে। এই রান্নাতে জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই ব্যবহার করা হয়, কারণ রান্নাটা করতে করতে যখন নামানো হয় তখন কিন্তু জলটা অনেকটাই টেনে নেয়। সেই কারণে যারা একটু গ্রেভি খেতে পছন্দ করেন তারা কিন্তু জলটা অবশ্যই একটু বেশি ব্যবহার করবেন। ডালের বড়াগুলো দেওয়ার পরে আর বেশিক্ষণ কিন্তু একদমই রান্নাটা করব না। গ্যাসের ফ্লেমটাকে আবারও একটু লোতে করে দিয়ে 2 মিনিটের জন্য কড়াইয়ে ঢাকাটা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পরেই বন্ধুরা ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রান্না করতে করতেই কিন্তু জলটা কতখানি টেনে নিয়েছে। আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা। ধনে পাতা দিলে রান্নার গন্ধ আর স্বাদ দুটোই কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। খেয়াল রাখবেন ডালের বড়াগুলো যাতে ভেঙে না যায়। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু গরম মশলা। রেসিপিটি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর বেশি একদমই নাড়াচাড়া না করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পরেই ঢাকাটা খুলে গরম গরম পরিবেশন করব মুসুর ডালের বড়ার এই দুর্দান্ত স্বাদের রেসিপি। আপনারাও কিন্তু বন্ধুরা এই রেসিপিটি বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
Tata, bye.